আমরা কবে মানুষ হব? দেখেন, এদেরকে রেগুলার আমি উল্টো পথে আসার জন্য বারণ করি, বাট ওরা কোনো কথা শোনে না। আর একটা রিক্সা তো সবসময় ফুটপাতের উপর দাঁড় করে রাখবে সবসময় এটা। এই দেখেন, এগুলো যাবে যে উল্টা পথে। দেশের সরকারও নাই, এখন ট্রাফিকও নাই। কি এক অবস্থা চলে দেশটার মধ্যে। কারোর মধ্যে কোনো বোধজ্ঞান নাই যে আমি যে উল্টা পথে যাচ্ছি, এতটা রাস্তা প্রায় এক কিলোমিটার রাস্তা আপনাকে উল্টা পথে যেতে হয় এদিকে। এখন এই এক কিলোমিটার রাস্তা উল্টা পথে গিয়ে যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে, এটার দায়ভার কে নিবে? আপনার রিক্সাওয়ালারা না হয় মূর্খ, কিছু বুঝে না, লেখাপড়া জানে না, কিন্তু যারা প্যাসেঞ্জার আছে তারাও দেখবেন যে আপনার উল্টা পথে যাওয়ার জন্য বাধা দিলে তারাও আপনার হাতে গরম হয়ে যাবে, তারাও আপনার হাতে মেজাজ দেখাবে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে আমরা কবে বেরোতে পারবো? কারণ এটা তো আসলে জীবন না। উল্টা পথে যাওয়া, ওই কিছু হতে আপনার গরিবের গরিবের অজুহাত দেওয়া। আরে ভাই, আইন তো তৈরি করছে রাস্তায় সবার জন্যই। ট্রাফিক কি আমি বাইকার বলে কি আমাকে ছেড়ে দিচ্ছে? বরং আমি বাইকার বলে আমাকে আরো ওই যেখানে মামলা দেওয়া উচিত নয় ওইখানেও দিচ্ছে। তাহলে আমরা যদি একটু সতর্ক হই, একটু সতর্ক হইতে তো আমাদের লস নাই, ক্ষতি নাই, কিন্তু আমরা সতর্ক হচ্ছি না, আমরা সতর্ক হচ্ছি না। না হয় আরো উল্টা, যখন আপনি আপনাকে বাধা দেওয়া হয় উল্টা পথে যাবেন না, তখন আপনি আরো তেজ দেখান, মেজাজ দেখান, আইনের অজুহাত দেখান। এইভাবে কি জীবন চলে ভাই? একটু সতর্ক হন না, সবাই মিলেমিশে একটু ধৈর্য ধরি না। কারণ আমরা যদি একটু সতর্ক হই তাহলে বড় কোনো দুর্ঘটনা থেকে আমরা সেফ থাকবো, আল্লাহ আমাদেরকে সেভ করবে। এখন উল্টা পথে রিক্সা গিয়ে মারি দেয়, মারি দেওয়ার পরে যদি তার থেকে জরিমানা নিতে যান, এখন দেখা যাচ্ছে আপনার একটা জরিমানা নিতে গেলে আপনাকে গাড়ি ওর রিক্সা বেশি আপনার জরিমানা দিবে। রাস্তাটা ছাড়ে দেন না, রাস্তা তো এটা।
এই দেখেন, ওদেরকে কে শুধরাবে বলেন? এই দেখেন বাইক, রিক্সা, ওদেরকে শুধরানোর ক্ষমতা কি কারো আছে ভাই? যদি নিজে না শুধরান। আমি আগে রেগুলার বাধা দিতাম, এখন আর বাধা দেখি না ভাই। দেখেন অবস্থা, এমন ভাবে তারা যাবে, ওদেরকে কি বলবেন? দেখেন, কিচ্ছু বলার নাই।